আজ মুসলমানদের আওয়াজ ক্ষীণ হওয়ার কারণে, আজ মুসলমানদের আওয়াজ নিম্নগামী হওয়ার কারণে, আজ সারা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত, সারা বিশ্বে মুসলমানেরা নিপীড়িত, সারা বিশ্বে মুসলমানেরা বঞ্চিত। আজ সিরিয়ার মুসলমানরা মুসলমানদের রক্তে রঞ্জিত, আজ ফিলিস্তিনের মাটি মুসলমানদের রক্তে রঞ্জিত, আজ চেচনিয়া বসনিয়ার মাটি মুসলমানদের রক্তে রঞ্জিত, আজ বাংলাদেশের মাটি মুসলমানদের রক্তে রঞ্জিত। ও মুসলমান, আবার যদি খালিদ বিন ওয়ালিদের মতো, মাহমুদ গজনবীর মতো, হুসাইন আহমদ মাদানীর মতো, তারিক বিন জিয়াদের মতো 10 জন মুসলমান যদি এক ময়দানে এসে নারায়ে তাকবীরের ধ্বনি দেওয়া যায়, খোদার কসম করে বলি, গোটা দুনিয়ার সমস্ত বাতিল শক্তিগুলো মুসলমানদের পায়ে সেজদা করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের দুশমনেরা
সম্মানিত ভাইয়েরা।